তাহাজ্জুদ নামাজ পড়ার শ্রেষ্ঠ মাস হলো পবিত্র মাহে রমাদান। আমরা প্রত্যেকটা নারী, পুরুষ, যুবক, যুবতী সবাই তো আমরা সাহারি খাওয়ার জন্য উঠি। ওই সময় যদি আমরা দুই রাকাত কমপক্ষে তাহাজ্জুদের নামাজ পড়তে পারি, কপালটি খুলে যাবে। কিন্তু তাহাজ্জুদের নামাজের নিয়ম কি, নিয়ত কীভাবে, কি কি সূরা দিয়ে পড়তে হয়, সর্বনিম্ন কত রাকাত পড়তে হয়, সর্বোচ্চ কত রাকাত পড়তে হয়, তারপর কি কি দোয়া পড়তে হয় দুই রাকাত পরপর, কিভাবে মুনাজাত করতে হয়, আমরা তো তাহাজ্জুদ নামাজের সঠিক নিয়ম আমরা এখনও জানতে পারলাম না, বুঝতে পারলাম না। হায় হায় মা বোন, রমাজান রমজান কিন্তু চলে যাচ্ছে, রমজান মাস চলে যাচ্ছে, একটার পর একটা সাহারি চলে যাচ্ছে, কিন্তু আপনি এখনও তাহাজ্জুদের সাথে সম্পর্ক গড়লেন না। যেই তাহাজ্জুদের নামাজ পড়ে কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে চায়, আল্লাহ ফিরিয়ে দেন না। তাহাজ্জুদের নামাজ এতটাই গুরুত্বপূর্ণ নামাজ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সব থেকে দামি নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই তাহাজ্জুদের সময়ে প্রথম আসমান থেকে ডেকে বলেন, ও বান্দা, ও বান্দি, কার কার ক্ষমার প্রয়োজন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব। যত বড় পাপী হন না কেন, যদি চোখের পানি ছেড়ে খাঁটি তাওবার নিয়তে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ তাআলা আবার ডাকেন, ডেকে ডেকে বলেন, কার কার রিজিকের প্রয়োজন আছে, কার কার রিজিকের প্রয়োজন আছে, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে তোমাদেরকে ধন্য করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আবারও ডাকেন, ডেকে ডেকে বলেন, কে কে বিপদে আছো, মুসিবতের মধ্যে আছো, বলো, বিপদ সব দূর করে দিব। ওই তাহাজ্জুদের টাইমে ওই তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ পাকের পেয়ারা বান্দা হবেন, কপালটা খুলে যাবে। ও মা ও বোন, যদি তাহাজ্জুদের নামাজ পড়েন আল্লাহর ওলি হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহাজ্জুদ হচ্ছে মুমিনের মর্যাদা বাড়ে। তাহাজ্জুদের নামাজ পড়লে মা বোনদের সম্মান বাড়বে, মর্যাদা বাড়বে, আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপন হবে। তাহাজ্জুদের নামাজ পড়লে কি লাভ, কি কি লাভ হবে? চারটি লাভের কথা বলে তাহাজ্জুদের নামাজের নিয়ম কানুন আপনাদেরকে বলে দিব।
এক নাম্বার হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ পাক জীবনের সব পাপ, গুনাহ, অন্যায়, অপরাধ সব মুছে দেন। পড়ুন সুবহানাল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও, তাহাজ্জুদের প্রতি যদি তোমরা যত্নবান হও, মহাব্বত নিয়ে যদি তোমরা আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করে আল্লাহকে ভয় করে যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তাহাজ্জুদ পড়লে আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করে দিবেন, নেককার বানিয়ে দিবেন, আল্লাহর প্রিয় বান্দা বান্দি হিসাবে কবুল করে নিবেন, আর আল্লাহর নিকট তোমার সম্মান মর্যাদা বাড়তেই থাকবে, আল্লাহ তাআলার বিশেষ নজর তোমার দিকে থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সকল অন্যায় অপরাধ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে তাহাজ্জুদের নামাজে দোয়া কবুল হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাজ্জুদের সময় আল্লাহ পাক আসমান থেকে ডাকতে থাকেন, আসমানের রহমতের দরজাগুলা খোলা থাকে। ওই সময় কোনো নারী পুরুষ যদি আল্লাহর কাছে হাত তোলে অথবা সিজদায় আল্লাহর কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনো ফিরিয়ে দেন না। তিন নাম্বার হচ্ছে মর্যাদা বৃদ্ধি পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাজ্জুদের মাধ্যমে মুমিনের মর্যাদা বেড়ে যায়। যত আল্লাহওয়ালা আছেন, আল্লাহর ওলি আছেন, আল্লাহর পেয়ারা আছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সব থেকে গুরুত্ব দিতেন এই তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। চার নাম্বার, তাহাজ্জুদের নামাজ পড়লে জান্নাত লাভ করা যায়। জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রবেশ করাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই জান্নাতে এমন কিছু প্রাসাদ আছে যা বাহির থেকে ভিতরের দৃশ্যগুলা দেখা যায়, ভিতর থেকে বাহিরের অংশ দেখা যাবে। আমরা যেমন আপনার ঘর করি, দেয়াল করি, বাহির থেকে ভিতরে দেখা যায় না, ভিতর থেকে বাহিরে দেখা দেখা যায় না। কিন্তু জান্নাতে আল্লাহ তাআলা এত সুন্দর কারুকার্য করবেন, আপনি ভিতর থেকে বাহিরের সব কিছু দেখতে পাবেন, বাহির থেকে ভিতরের সব কিছু দেখতে পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহর সন্তুষ্টির জন্য যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। আল্লাহু আকবার। এজন্য আমার সম্মানিতা মা ও বোন, এই রমাদান মাস চলতেছে, সাহারি রান্না করার জন্য উঠতে হয়, তরকারি গরম করার জন্য উঠতে হয়, রান্না করার জন্য উঠতে হয়। আপনি কষ্ট করে অজু করেন, দুই রাকাত আপনি তাহাজ্জুদের নামাজ সর্বনিম্ন দুই রাকাত, উপরে চার, ছয়, আট, দশ, বারো রাকাত পর্যন্ত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আসুন আমরা এবার তাহাজ্জুদের নামাজের নিয়ম আমরা জেনে নিব।
তাহাজ্জুদের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ। এই তাহাজ্জুদের নামাজকে কেউ কেউ সুন্নাত বলেছেন এবং এটাকে কেউ নফলও বলেছেন, সুন্নাতও বলেছেন, নফলও বলেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে আল্লাহ আল্লাহ তাআলা রসুলুল্লাহকে নির্দেশ দিয়েছেন তাহাজ্জুদ পড়ার জন্য। নবীজি তাহাজ্জুদ সবসময় পড়তেন, মিস করতেন না। এজন্য আসুন প্রথমে আমরা তাহাজ্জুদের নামাজের নিয়ত জেনে নিব। দ্বিতীয় নাম্বার হচ্ছে কি কি সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়বেন তা বলে দিব। তিন নাম্বার হচ্ছে আপনি দুই রাকাত পরপর কি কি দোয়া পড়বেন সেটি বলে দিব। তারপর আখির মুনাজাতে কিভাবে দোয়া করবেন, যেভাবে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন তাও বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, প্রথমে আপনাদেরকে তাহাজ্জুদ নামাজের আরবি নিয়তটি আপনাদেরকে বলে দিব, তারপর বাংলাতে সকলের সহজের জন্য বলে দিব। তাহাজ্জুদের নামাজের নিয়ত হলো নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদ। কেউ কেউ এটাকে সুন্নাত বলেছেন, নফল বলেছেন। আপনি নফল বললেও কোনো সমস্যা নেই। নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আবার আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এবার আসুন বাংলাতে আপনাদেরকে নিয়তটি বলে দিই। বাংলা নিয়তটি খুবই সহজ। আমার মা বোন, আপনারা যদি একবার শোনেন তাহলে ইনশাল্লাহ আপনাদের একদম জেহানে বসে যাবে, দিলে বসে যাবে, আর কখনো ভুলবেন না। আপনি তাহাজ্জুদ যখন নামাজে যখন দাঁড়াবেন, নামাজে দাঁড়ানোর আগে আপনাকে কিন্তু পবিত্র হওয়া লাগবে। অপবিত্র অবস্থা আপনার নামাজ হবে না, তাহাজ্জুদ হবে না, পবিত্র হওয়া লাগবে। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে তার আগে ফাগসিলু, তোমরা পবিত্র হয়ে নাও, ওযু করে নাও। সুন্দরভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে ওযু করে নেবেন। যদি নবীজির শিখানো পদ্ধতিতে ওযু করেন দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
তো অজু সুন্দর করে অজু করে যখন আপনি পবিত্র জায়নামাজ, পবিত্র কাপড়, পবিত্র শরীর নিয়ে যখন নামাজে দাঁড়াবেন, তখন বাংলাতে কেবলামুখী হয়ে দাঁড়াবেন, বাংলাতে নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি। আল্লাহ আকবার বলে নিয়ত বেঁধে ফেলবেন। এবার আসুন, আপনি তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়বেন? তাহাজ্জুদের নামাজ সর্বনিম্ন দুই রাকাত। বেশি যদি পড়তে চান চার রাকাত পড়তে পারেন, ছয় রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন, দশ বারো রাকাত পড়তে পারেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বারো রাকাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়েছেন। এবার আপনি দুই দুই রাকাত করে কিন্তু নামাজ পড়তে হবে। যেমন আপনি নিয়ত করলেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, এমন করে করে দুই দুই করে পড়বেন। এবার আসুন বলতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব? আমি আপনাদেরকে বলবো সূরার ব্যাপারে দুইটি কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম নাম্বার কথা হলো, আপনি যে সূরা আপনি ভালো পারেন, শুদ্ধ পারেন, সহি করে পারেন, যে কোনো সূরা যে কোনো আয়াত দিয়ে আপনি পড়তে পারেন, এটা কোনো নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি যে সূরা পারেন সে সূরা দিয়েই তাহাজ্জুদ পড়তে পারেন। দুই নাম্বার কথা হলো, আমি আপনাদেরকে বলতে চাই, যারা সূরা ইখলাস শুদ্ধ করে পারেন, আপনারা সূরা ইখলাস দিয়ে তাহাজ্জুদের নামাজটি পড়ার চেষ্টা করবেন। প্রত্যেক রাকাতে দশ বার সূরা ইখলাস পড়ার চেষ্টা করবেন। প্রত্যেক রাকাতে দশ বার দশ বার সূরা ইখলাস করে পড়ার চেষ্টা করবেন। আর যদি আপনি সূরা ইখলাস দিয়ে না পড়েন তাহলে অন্যান্য সূরা দিয়েও পড়তে পারেন, কিন্তু সূরা ইখলাসের আলাদা একটি বিশেষ ফজিলত আছে। আল্লাহ নবী বলেন, কেউ যদি সূরা ইখলাস যদি দশ বার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটি বিল্ডিং বরাদ্দ করে দেন। সুবহানাল্লাহ। যদি বিশ বার পড়েন দুইটি বিল্ডিং, তাহলে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে দশ বার সূরা ইখলাস পড়লে জান্নাতে একটি বিল্ডিং রেডি। আর আপনি যে সূরা ইখলাস পড়তেছেন, একবার সূরা ইখলাস পড়লে দশ পারা তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে তিরিশ পারা সম্পূর্ণ কোরআনের নেকি পেয়ে যাবেন। আর রমাদান মাসের সাথে সবগুলোর সাথে সত্তর সত্তর সাতশো যোগ হবে। সুবহানাল্লাহ। এবার সূরার ব্যাপারটি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেলেন।
এবার দুই রাকাত পরপর দুই রাকাত পরপর কি কি দোয়া পড়তে পারেন? দুই রাকাত পরপর কয়েকবার ইস্তেগফার পড়বেন, যতবার আপনার ভালো লাগে। কোন ইস্তেগফার পড়বেন? যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন অথবা ছোট্ট ইস্তেগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফার অথবা ছোট্ট ইস্তেগফার পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটাও পড়তে পারেন। তারপর দশ বার দুরূদ শরীফ পড়বেন, দশ বার দুই রাকাত পর পর দশ বার ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন করে করে আপনি নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ আপনি এমন করে পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমি আপনাদেরকে এখন তাহাজ্জুদের নামাজ প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে একদম নিয়ত থেকে সালাম ফিরানো পর্যন্ত আপনাদেরকে শিখিয়ে দিব, যেন আর কখনো যেন ভুল না হয়। এমন করে পড়বেন। আমি ছোট্ট দুইটি সূরা দিয়ে আমি আপনাদেরকে শিখিয়ে দিব, এটা শিখানো। যেমন প্রথম রাকাতে আমি পড়ব ইন্না আতইনা কাল কাউসার, দ্বিতীয় রাকাতে পড়ব কুল হু আল্লাহ, এটা শিখার জন্য। এবং আপনারা প্রত্যেক রাকাতে যে কোনো সূরা পড়তে পারেন অথবা দশ বার দশ বার সূরা ইখলাস দিয়েও পড়তে পারেন। তো প্রথমে আপনারা কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে তারপর বাংলাতে নিয়তটি আমি বলছি সকলের সহজের জন্য। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি। মা বোনের মা বোনদেরকে শিখাচ্ছি, মা বোনেরা আপনারা এভাবে হাত বাঁধবেন, আল্লাহু আকবার। প্রথমে বাম হাত রাখবেন, তার উপরে ডান হাত, তারপর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আবার বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে রুকুর তাসবিহ পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। সোজা হয়ে দাঁড়াতে হবে, দোয়াগুলা পড়তে হবে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সেজদা দিয়ে বসতে হবে, দোয়াটি পড়তে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদায় আবার তাসবিহ পড়তে হবে, সিজদার তাসবিহ। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ালাম। দাঁড়িয়ে আবার এভাবে হাত রাখবেন মা বোনেরা। প্রথমে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আবার বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকুতে রুকুর তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রুকু থেকে সোজা দাঁড়াতে হবে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। তারপরে সিজদায় সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বৈঠক। তারপর দোয়াটি পড়তে, প্রথম সিজদা দিয়ে বসতে হবে, এই দোয়াটি পড়তে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দ্বিতীয় সিজদায় আল্লাহু আকবার, সিজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় আপনি সিজদার দ্বিতীয় সিজদা দিয়ে আপনি বসবেন। এবার বৈঠক, বৈঠক দিবেন। বৈঠকে আপনি প্রথমে তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার দুরূদ শরীফ, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দোয়ায়ে মাসুরা পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ডান দিকে সালাম ফিরাতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমন করে তাহাজ্জুদের নামাজ পড়বেন।
তারপরে আপনি যখন দুই রাকাত হোক, চার রাকাত হোক, ছয়, আট, দশ, বারো রাকাত, যত রাকাত আপনার মনে চায় আপনি পড়বেন। পড়ার পরে তারপরে ইস্তেগফার কয়েকবার পড়বেন, দুরূদ শরীফ পড়ে আখিরি মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহুম্মা আমিন। খাঁটি তাওবার নিয়তে চোখের পানি ছেড়ে দিবেন, বলবেন রব্বুল আলামিন আমি পাপী তাপি গুনাহগার বান্দা, খাঁটি তওবা করতেছে, আর জীবনে অন্যায় করব না, আল্লাহ আমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দে। আপনি চোখের পানি ছেড়ে আপনি এই দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলা মাফ করে দিবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে এমন একটি দোয়া, যেই দোয়া পড়লে দুনিয়াতে কল্যাণ দিবেন, টাকা পয়সা ধন দৌলত সম্মান সুস্থতা দিবেন, পরকালে কল্যাণ দিবেন, ক্ষমা করে দিবেন, জান্নাত দিবেন, জাহান্নাম থেকে হেফাজতে রাখবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, এই ছোট্ট দোয়াটি পড়ে চোখের পানি ছেড়ে দেন, সাথে সাথে মা বাবার কবর আযাব মাফ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে নেকি পাঠাবেন, সারা পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলাকে একত্রিত করে যদি মাপা হয় যত ওজন হবে তত ওজন পরিমাণ নেকি আপনার মা বাবার আমল নামায় কবরে পৌঁছে দিবেন, সুবহানাল্লাহ। তারপরে বাংলাতে আপনি আল্লাহর কাছে চাইবেন, যত বিপদ দুঃখ কষ্ট মুসিবত আছে আল্লাহকে বলবেন, আল্লাহ দূর করে দিবেন। যত হাজত আছে আল্লাহ চাওয়া আছে বলবেন, প্রয়োজন আছে বলবেন, গাইবি খাজানা থেকে আল্লাহ পূরণ করে দিবেন। এভাবে তাহাজ্জুদের নামাজ পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমাদানের প্রতি রাতে সাহারির সময় উঠে আমরা যেন তাহাজ্জুদ পড়তে পারি, রমাদানের পরেও যেন আমরা তাহাজ্জুদ পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।